হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই মেদ কমান ভেষজে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই মেদ কমাতে সাহায্য করবে ভেষজ প্রতিষেধক। জাঙ্ক ফুড খাওয়া, কম শারীরিক পরিশ্রম করা সহ বিভিন্ন কারণে পেটে জমতে পারে মেদ। অতিরিক্ত মেদ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার অন্যতম কারণ। তাই জেনে নিন এই ভেষজ প্রতিষেধকগুলো কি কি। লেবুর রস। হালকা গরম পানিতে অর্ধেকটা লেবুর রস মিশিয়ে ভোরবেলা খালি পেটে পান করুন। পেট ও কোমরের মেদ কমাতে সাহায্য করবে এটি। তবে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর পান করুন এ পানীয়। আমন্ড। প্রতিদিন কয়েকটি আমন্ড চিবিয়ে খান। আমন্ডে থাকা ম্যাগনেসিয়াম ও আঁশজাতীয় পদার্থ স্থূলতা কমাতে সাহায্য করবে। শসা। মেদ কমানোর জন্য শসা অত্যন্ত কার্যকর। ক্ষুধা লাগলে শসা খান নিশ্চিন্তে। এটি যেমন পেট ভরাতে সাহায্য করবে, তেমনি দূর করবে পেট ও কোমরের অতিরিক্ত মেদ। আপেল। আপেল খাদ্যের ক্ষতিকারক কোলেস্টেরল দূর করে শরীর সুস্থ রাখে। নিয়মিত আপেল খেলে পেটের মেদ কমে যাবে দ্রুত। পুদিনা। পুদিনা পাতা অতিরিক্ত মেদ কমিয়ে ঝরঝরে রাখে শরীর। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।